নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর হাতার ডিজাইনটির কাটিং ও সেলাই শেয়ার করব। অবশ্যই করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে এখানে আমাদেরকে হাতার কাপড় নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাতার কাপড়টাকে দুভাঁজ করে রেখেছি। এখানে এবারে আমাদেরকে লম্বা নিয়ে নিতে হবে। আমি নিয়েছি এখানে 12 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বাটা নিয়ে নেবেন। উপর থেকে নিচের দিকে 3 ইঞ্চি ডাউন করে নিতে হবে। এইভাবে আমাদের লাইনটা মিলে নিতে হবে। তারপরে আমাদেরকে এখানে আর্মহোলের মাপটা নিয়ে নিতে হবে। আপনাদের মেজারমেন্টে হাতার যতটা আর্মহোলের মাপ থাকে সেটাকে এইভাবে নিয়ে নেবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি। এক্সট্রা আবারও আমাদেরকে এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এরপরে আমাদেরকে উপরের দিকে এইভাবে আর্মহোলের গোলাইটা দিয়ে দিতে হবে। এখানে আমি আপনাদেরকে একটি হাতা কাটিং করে দেখাচ্ছি। এইভাবে আমাদেরকে মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি। এবার এখানে আমাদের কাপড়টাকে এইভাবে খুলে নিতে হবে, হাতার কাপড়টা। তারপর এখানে আমি উল্টো সাইড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি জয়েন্ট লাগিয়েছি, কারণ এখানে আমার হাতার কাপড়টা একটু শর্ট পড়ে গেছিলো। তারপর এখানে নিচের দিকে আমাদের এইভাবে দুভাঁজ করে নিয়ে নিচের দিকটাতে সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের দুভাঁজ করতে হবে, সুন্দর করে দুভাঁজ করে নিয়ে নিচের দিকটা খুবই সুন্দর করে প্রথমে সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি নিচের দিকে। এখন আমাদেরকে নিচের থেকে উপরের দিকে ডিজাইনের জন্য 3 ইঞ্চি উপরে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। এইভাবে আমাদের সমান করে 3 ইঞ্চিতে এইভাবে মার্কিং করে নিতে হবে। তো এইভাবে মার্কিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে এই যে আমরা এখানে মার্কিংটা করেছি, এই মার্কিংয়ের উপরে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে যে কোনো একটা সুতো এইভাবে টেনে টেনে এখানে আমাদেরকে কুচি দিতে হবে। তো এইভাবে আপনারা খুবই সুন্দর করে কুচিগুলো দিয়ে দিবেন। তো এক সাইড থেকে এভাবে কুচি দিয়ে দিলাম। এবারে আমাদের অপর সাইড থেকেও এভাবে সুতোটাকে এভাবে টেনে টেনে আমাদেরকে কুচিগুলোকে সমান করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে কুচিগুলো আমাদের সমান করে নিতে হবে চারপাশেই। তারপর এখানে আমাদের একটা এরকম পট্টি নিতে হবে। তো এর চড়াটা নিয়েছি এখানে আমি 2 ইঞ্চি। এইভাবে আমাদের ভাঁজ করে নিতে হবে। দু ভাঁজ করে নিয়ে সাইডের মধ্যে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। এইভাবে সমান করে ধরে সাইডের মধ্যে প্রথমে আমরা সেলাই করে নেব এইভাবে। এইভাবে সোজা করে নেওয়ার পরে আপনারা যে কোনো জিনিসের সাহায্যে পট্টিটাকে সোজা করে নেবেন। তো এইভাবে আমি স্ক্রু ড্রাইভারের সাহায্যে পট্টিটাকে সোজা করে নিয়েছি। তো এইভাবে সোজা করে নেওয়ার পরে এখন আমাদেরকে এই পট্টিটাকে হাতার উপরের দিকে এইভাবে লাগিয়ে নিতে হবে। যেখানে আমরা সেলাইটা দিয়েছি সেই সেলাইটা যাতে দেখা না যায় উপরে আমাদেরকে তার জন্য এইভাবে পট্টিটা বসিয়ে নিয়ে উপর থেকে আমাদেরকে ভালো করে সেলাই লাগিয়ে নিতে হবে।
তো নিচের দিকে সেলাই করে নেওয়ার পরে একইভাবে আমাদেরকে উপরের দিকেও এভাবে সেলাই করে নিতে হবে পট্টিটার মধ্যে। এভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টাকে আমাদের এইভাবে কেটে নিতে হবে। তারপর এখানে আমাদেরকে এইরকম করে দুভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে ফিটিংয়ের সেলাইটা এভাবে লাগিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতার ডিজাইনটি রেডি হয়ে গেছে। এই হাতার ডিজাইনটি আপনারা যে কোনো ড্রেসের জন্য খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন, আর এর লুকটা কিন্তু অনেকটাই সুন্দর লাগে পরার পরে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই হাতার ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।